بسم الله الرحمن الرحيم. إن الله لا يظلم مثقال ذرة وإن تك حسنة يضاعفها ويؤت من لدنه أجرا عظيما. وقال تعالى: وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عن كثير. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি দিন উপহার দিয়েছেন যে জালকাটা বেগবাড়ি তারতিলুল কুরআন ওয়া ওয়াজ সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে ইসলামী মহাসম্মিলন, ইসলামী মহাসম্মিলনের সম্মানিত সভাপতি উলামায়ে কেরাম যারা ওয়াজ করবেন আপনাদের সম্মুখে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দিনটিতে এমন একটি দিন আমাদেরকে উপহার দিয়েছেন। আর এই সুন্দর দিনটি, এই সুন্দর একটা স্থান পাওয়ার পরও আমরা যেই ভাইরা রাস্তাঘাটে, দোকানপাটে, এদিক সেদিক বাড়িতে বসে আছি, আমরা প্যান্ডেলের নিচে অতি সত্বর চলে আসি। আমাদের এই সারা আজানের আগ থেকে আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছে। কিন্তু দেখেন, আমাদের অনেক হতভাগা ভাই যারা, তারা মুরগি যখন ডিম দেয়, এই ডিম যখন তাপ দেয়, যেই ডিমগুলি তাপ না পায় মুরগি থেকে আলাদা থাকে, এই ডিমগুলি কিন্তু নষ্ট হয়ে যায়। যায় কি যায় না? ওই ডিমগুলি কিন্তু কি হয় না, বাচ্চা দেয় না। তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি জায়গা, যে সুন্দর একটা পরিবেশ দিয়েছেন, এই পরিবেশ থেকেও আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, হই হুল্লা করতেছি, আমরা আসলেও আমরা ওই ডিমগুলোর মতোই, যে মুরগি যেরকম তা দেয়, যেইগুলি সাইডে চলে যায়, নষ্ট হয়ে যায়, তেমনি ভাবে আমরা সাইড থেকে শুনতেছি আমাদের বরকত এবং আমাদের হেদায়েত, এইটা খুব আমাদের জন্য দুঃখজনক। এই জন্য আমি তাদেরকে করজোড়ে অনুরোধ করে বলতেছি, আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা অতি সত্বর প্যান্ডেলের নিচে চলে আসি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার অনুযায়ী আমি অল্প কিছু আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে বলার জন্য তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কালামে পাক জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আসাবাকুম মিন মুসিবাতিন, পরের আয়াতের মধ্যে আমি যে আয়াতটা বললাম, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর কোন পরিমাণ জুলুম করে না, যাররা পরিমাণ জুলুম করে না, কিন্তু বান্দা মাঝে মাঝে জুলুমের শিকার হয়, কিন্তু বান্দা মাঝে মাঝে মুসিবতের মধ্যে পড়ে যায়। এই মুসিবত বান্দার কিসের জন্য আসে এইটা আপনারা জানেননি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, আমি বান্দার উপর কোনো পরিমাণ জুলুম করি না, বান্দার উপর আমি যাররা পরিমাণ জুলুম করি না। ও বান্দা, তুমি জুলুমের শিকার কি জন্য হও? মাঝে মাঝে তোমাদেরকে আল্লাহ কি দেয়? শিলা বৃষ্টি দেয়, তোমাদের ফসল নষ্ট করে দেয়, মাঝে মাঝে তোমাদেরকে ঘূর্ণিঝড় দেয়, মাঝে মাঝে খরান দিয়া তোমাদের ফসল নষ্ট করে দেয়। ও বান্দা, এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমার কৃত কর্মের ফল। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন, যখন তোমরা মুসিবতের মধ্যে পড়ো, কি জন্য পড়ো জানো নি? এইটা হলো তোমাদের কৃত কর্মের ফল। মুসিবত বান্দার তিনটা কারণে আসে, তার মধ্যে একটা কারণ হলো বান্দা, ওই একটা কারণ হলো বান্দা একমাত্র গুনাহ করার কারণে মুসিবত আসে। কারণ এক নম্বর হলো বান্দা গুনাহ করার জন্য মুসিবত আসে, আর সমাজের মধ্যে গুনাহ বেশি হইতেছে, কারণ যেই জায়গায় যায় শুধু গুনাহ দেখতে পায় মানুষ, সওয়াবের কাজ করতে ভালো লাগে না, গুনার কাজ করতে মজা লাগে। ও যুবক, তোমাদেরকে বলি যে গুনার কাজ করতে তোমাদের মজা লাগে, কিন্তু তোমাদের একটু মনে পড়ে না তোমাদের মতো কত যুবক, তোমাদের মতো কত যুবক রাস্তায় পড়ে অ্যাক্সিডেন্টে মারা যায়, মাঝে মাঝে গাড়ির চাপায় পড়ে মারা যায়। কি নিয়ে বাহাদুরি দেখাও, কি নিয়ে লাফালাফি করো, কি নিয়ে মারামারি করো, তোমাদের কি একটু মায়া লাগে না যে কি নিয়ে মারামারি করতে যাও, যে এই যে তোমার দেহ, এইটা কে তোমাকে বানায় দিয়েছে? ও যুবক, তোমাদের কি মনে পড়ে না যে এরকম ভাবে তোমাদের মতো কত যুবক দুনিয়া থেকে রাস্তাঘাটে চলে যায়? একটু খেয়াল করে দেখো, আজ তুমি যেই অবস্থায় চলতেছ, তোমার কি মৃত্যুর ভয় নাই? তোমার কি মৃত্যুর কথা স্মরণ করে না, মনে পড়ে না? যেরকম ভাবে মৃত্যু তোমাদেরকে ধরবে, এই মৃত্যুর কথা কখন আসবে কেউ বলতে পারে না। এই জন্য ইমাম ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি একটা ঘটনার মধ্যে বললেন, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বলেন, তিনি কি করতেন? মদিনায় মদিনায় থাকতেন, নবীজির রওজার কাছে সর্ব অবস্থায় থাকতেন। এই মদিনার কাছে তিনি এরকম ভাবে মদিনাকে ভালোবাসতেন। ভালোবাসার কারণে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি যখন হজের সময় আসতো, হজের মৌসুম শুরু হয়ে যাইত, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি মনে হইতো আমি হজ করতে যাই, কিন্তু আমার তার মনে হইতো যদি আমি হজ করার জন্য মদিনা থেকে এই মক্কায় চলে যাই, যদি আমার ওই জায়গায় মৃত্যু হয়ে যায়, তাহলে আমি নবীজির রওজায় থাকতে পারবো না, আমার দাফন কাফন মদিনায় হবে না। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বারবার চিন্তা করতেন, করতে করতে হঠাৎ করে একদিন এই ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি কবে মারা যাবেন এইটা চিন্তা ভাবনা করার পর একদিন মুরাকাবা করলেন। মুরাকাবা করার পর ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি হঠাৎ করে মুরাকাবা করতে করতে একটু ঘুমিয়ে পড়লেন। এই ঘুমানোর পর নবীজি তাকে পাঁচ আঙ্গুল এইভাবে পাঁচ আঙ্গুল দেখাইলেন, পাঁচ আঙ্গুল দেখাইলেন। ইমাম মালিক চিন্তা করতেছেন যে আমি কবে মারা যাব, নবীজিকে একটু জিজ্ঞাসা করে নেই। এইভাবে ইস্তেখারা করতে করতে একটু ঘুমিয়ে গেলেন। হঠাৎ করে নবীজি ইমাম মালিককে পাঁচ আঙ্গুল দেখায়। দেখানোর পর ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি তিনি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। হয়ে যাওয়ার পর ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি তিনি একটা চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমি এইটা কি দেখলাম, পাঁচ আঙ্গুল নবীজি দেখাইলো। এখন ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি সে চিন্তার মধ্যে পড়ে গেল যে আমি পাঁচ দিন পরে মারা যাব, না পাঁচ মাস পরে মারা যাব, না পাঁচ বছর পরে মারা যাব। তিনি একটা চিন্তার মধ্যে পড়ে গেলেন। এইভাবে যখন চিন্তা করতে করতে ওই সময় একজন স্বপ্ন তাবির করতেন, এরকম ভাবে ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি তার পাশের গ্রামে তিনি বড় বুজুর্গ ছিলেন, তিনি স্বপ্নের তাবির করতেন। আর ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি তিনি কি করলেন, তার খাদেমকে ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহির কাছে পাঠিয়ে দিলেন। দেওয়ার পর ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহির কাছে তার খাদেম যেয়ে বললেন যে এমন একটা লোক এই স্বপ্ন দেখছে, দেখার পরে এইটা আপনার কাছ থেকে ব্যাখ্যা চাইছে, এইটার তাবির কি, এইটার ব্যাখ্যা কি, এইটা চাইছে। চাওয়ার পর ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন যে এই স্বপ্ন কে দেখছে আপনি একটু বলেন। তখন ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির কাছে যেই লোকটা গেছিল, যে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির খাদেম, তিনাকে আবার ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বলে দিছে যে তুমি নাম বলবা না, কে এই স্বপ্ন দেখছে। তখন ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন যে কে এই স্বপ্ন দেখছে নামটা বলো, ওই খাদেমার নাম বলে না। তখন ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলে যে এই স্বপ্ন আর মদিনার মধ্যে কেউ দেখতে পারে না, একমাত্র ইমাম মালিক ছাড়া এই স্বপ্ন দেখার মতো আর মদিনাতে কেউ নাই। যে এইটা ইমাম মালিকই এই স্বপ্ন দেখেছে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি নিজে চিন্তা ভাবনা করে বলে দিচ্ছেন। তখন এখন খাদেম আবার দৌড়াইয়া আসছে যে আপনি বললেন যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে যে বলতেছে, আপনি বললেন যে আপনি নাম বলার জন্য নিষেধ করলেন, কিন্তু ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি নাম বলে দেওয়ার আগেই তিনি নাম আপনার কথা বলছে যে মদিনার মধ্যে এই স্বপ্ন দেখা মাত্র এই স্বপ্ন দেখতে পারে সে একজন ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি, ইবনে মালিক মালিক রহমতুল্লাহি আলাইহি ছাড়া আর এই স্বপ্ন কেউ দেখতে পারে না। তখন ওই খাদেম যায় বললেন যে ঠিক আছে, এইটা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির কাছে বললেন যে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি এই স্বপ্ন দেখছে। তখন তিনি এই স্বপ্নের তাবির করলেন। তখন বললেন নবীজি এই কথা বলছে যে পাঁচ জিনিসের কথা নবীজি পর্যন্ত জানে না। এক নম্বর হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত, কিয়ামত কবে হবে নবীজি পর্যন্ত জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, যে মায়ের গর্ভে কোন সন্তান জন্ম হবে এইটা দুনিয়ার কেউ জানে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো আগেই জানি, এইটা জানে যখন ওই মানুষের আকৃতি শেষ হয়ে যায় ছয় মাস পরে এইটা এইটা কি করে মেশিন ধারণ করতে পারে, এর আগে কি হবে মায়ের গর্ভে এইটা কেউ জানে না, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আর ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। যে আগামীকাল আপনি কি খাইবেন, কি উপার্জন করবেন, এইটা একমাত্র মালিক জানে, আপনি জানেন না। আর কোন মেঘে কোন জমিনে বৃষ্টি পড়বে এইটা একমাত্র আল্লাহ জানে, আপনি জানেন না। এইটা নবীজি পর্যন্ত জানে না। আর পাঁচ নাম্বার যেটা, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি ওয়া মা তাদরি নাফসুন আই তামুত। এরকম ভাবে মৃত্যুর কথা বলা হয়েছে। মরণ কার কবে হবে এইটা কেউ জানে না, একমাত্র আল্লাহই জানে। কথা বলেন ঠিক কিনা?